আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ এই জন্য দিচ্ছি যে আপনারা আমার ডিনার প্লেটার এবং lunch_platter অনেক পছন্দ করেছেন। আপনাদের সবার অনেক অনেক রিকোয়েস্ট এসেছে যে এরকম যেন আমি নতুন নতুন আরও অনেক lunch_platter এবং ডিনার প্লেটার আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি Kawsara Nupur নিয়মিতভাবে এই যে lunch_platter এবং ডিনার প্লেটার আপনাদের মাঝে শেয়ার করছি, তার কারণ হচ্ছে যারা প্রতিদিন রান্না করার জন্য আইটেম খুঁজে পান না, তারা অন্তত যেন সেই সমস্যার সমাধান পান। আর নিয়মিতভাবে আমি যেরকম সবজি সংগ্রহ করি আমার ছাদ বাগান থেকে, সেরকম সবজি সংগ্রহ করার জন্যই কিন্তু আজকে চলুন ছাদ বাগানে চলে যাই। ছাদ বাগানে দেখুন যে চিচিঙ্গা দিয়ে একদম ভর্তি হয়ে আছে। আজকে চিচিঙ্গা আলুর একটা মজাদার ভাজি করব, আর সেই কারণে ছাদ বাগান থেকে চিচিঙ্গাগুলো সংগ্রহ করে নেব। যেগুলো চিচিঙ্গা বড় হয়েছে সেগুলোই শুধুমাত্র আজকে তুলে নেব। তারপরে আমি অন্যান্য যে রান্নাগুলো করব সমস্ত সবজি কিন্তু আজকে ছাদ বাগান থেকে সংগ্রহ করব। আমি কিন্তু ন্যাচারালভাবে সবজি উৎপাদন করার চেষ্টা করি আমার ছাদ বাগানে, যেখানে মাটির সঙ্গে গোবর সার, ভার্মি কম্পোস্ট, সবজির যে কাটাকুটির ময়লা সেগুলো ব্যবহার করার চেষ্টা করি। আর দেখুন পুঁইশাকগুলো কত সুন্দর হয়েছে। আজকে পুঁইশাক দিয়ে ডাল রান্না করব। পুঁইশাক ডাল কিন্তু খেতে খুবই মজাদার। আর পুঁইশাকের আরও অনেক রেসিপি রয়েছে চ্যানেলে, অবশ্যই আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন। আমার ফ্যামিলিতে ঠিক কতটুকু পুঁইশাক লাগবে ততটুকুই আজকে তুলে নেব। আর পুঁইশাকগুলো আপনারা সংগ্রহ করার পরে এখানে আবার নতুন করে দেখে কিছুটা গোবর সার বা সবজির ছাল পচানো পানি দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে যে অংশ থেকে পুঁইশাকগুলো কাটছেন বাকি যে ডাল রয়েছে সেই ডালের পাতার গোড়া থেকে অসংখ্য আবার নতুন ডগা বের হবে, আর সেগুলো 7 থেকে 8 দিন পরে আপনারা আবার সংগ্রহ করতে পারবেন। একটু যদি আপনার চিন্তা ভাবনা করে ছাদ বাগানে সবজি উৎপাদন করি, তাহলে ছাদ বাগানের সবজি কিন্তু আমাদের পারিবারিক চাহিদার পুরোটাই পূরণ করে দেবে। দেখুন আমি কত সুন্দর একদম ডগাগুলো পাতাগুলো কেটে নিয়েছি। এখন চলুন আমি ঢ্যাঁড়স কালেক্ট করব, কারণ ঢ্যাঁড়স ভাজি করব আজকে। ঢ্যাঁড়সে বাজারে যে পরিমাণ কীটনাশক দেয় সেটা খাওয়া একদম উচিত নয়, তাই অবশ্যই নিজেরা ঢ্যাঁড়স উৎপাদন করবেন। সমস্ত সবজি কালেক্ট করে আমি সেগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার পালা। চুলে একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে লবণ এবং হলুদ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তার মধ্যে কেটে নেওয়া ঢ্যাঁড়সগুলো। এখন জোর আঁচে ঢ্যাঁড়সটা ভাজি করব। ঢ্যাঁড়স যদি জোর আঁচে ভাজি করেন তাহলে গ্রিন থাকবে। যখন আধা ভাজা হয়ে যাবে ঢ্যাঁড়সটা, তখন এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দেখুন যেরকম ভাজা ভাজা করব। আর দেখেছেন ঢ্যাঁড়স ভাজা হয়েছে কিন্তু একদম গ্রিন রয়েছে। অবশ্যই জোর আঁচে ভাজি করবেন। এখন কড়াইয়ের মধ্যে আবার তেল দিচ্ছি। আমি এখানে দেখুন যে কাঁচামরিচের ফালি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর চিচিঙ্গাগুলোকে আমি কেটে একটু লবণ দিয়ে সুন্দর করে পানি বের করে নিয়েছি, আর এর মধ্যে চিকন করে আলু কেটে দিয়েছি। একটু হলুদ দিচ্ছি আর লবণ দিচ্ছি, দিয়ে এখন এটাকে আমি সুন্দর নেড়ে চেড়ে ভাজা ভাজা করব।
তবে এটাও আমি জোর আঁচে রান্না করব। তাহলে দেখবেন যে এরকম গ্রিন থাকবে চিচিঙ্গা। দেখেছেন একদম সুন্দর ঝরঝরে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তবে একদমই গ্রিন রয়েছে। অবশ্যই রান্না করার সময় কিছু টিপস অবলম্বন করবেন, আমি যে টিপসগুলো দেই। এখন এখানে দেখুন যে আমি পুঁই শাকগুলোকে কেটে নিয়েছি। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, মসুর ডাল, একটু আদা বাটা, রসুন বাটা এবং তেল দিয়ে ভালো মতো মেখে চেখে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনি কতটুকু ভারী বা পাতলা খেতে চান সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। পানি দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। যখন দেখবেন যে সুন্দর সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমরা বাগার দেব। আর বাগার দেওয়ার জন্য এখানে রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। আর ভালো মতো এগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পাঁচফোড়ন দিচ্ছি আর সিদ্ধ করে রাখা যে পুঁই শাক এবং ডাল সেটাকে ঢেলে দিচ্ছি। পুঁই শাক ডালের রেসিপি পুরোপুরি আমি কিন্তু শেয়ার করেছি চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটা ঘুরে আসবেন। আর এইভাবে করে ফোড়ন দিয়ে যদি পুঁই শাক ডাল রান্না করেন দেখবেন এটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমাদের প্লেটটা সাজানোর পালা। আমি প্রথম গরম ভাত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে এখানে বাড়ির চালের ভাত দিয়েছি। আর দেখুন যে চিচিঙ্গা ভাজি দিয়ে দিচ্ছি, এরপরে ঢ্যাঁড়স ভাজি দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে রান্না করেছি পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছটাও আজকে এখানে দিয়ে দেব। পাঙ্গাস মাছ কিভাবে খুব মজা করে রান্না করতে হবে সেই রেসিপিও চ্যানেলে শেয়ার করেছি, অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কোনো রকম গন্ধ থাকে না। আমি আমার ছাদ বাগানে যে টমেটো, সেখান থেকে টমেটো সালাদ করে নিয়েছি আর পরিবেশন করে দিলাম লেবু এবং কাঁচামরিচ দিয়ে। এরকম অসংখ্য প্লেটারের রেসিপি শেয়ার করেছি, ঘুরে আসবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।